om namah shivay, জয় জয় shiv shambhu, হরে কৃষ্ণা। মহাশিবরাত্রি 2024 সালে কবে পড়েছে? 8ই মার্চ শুক্রবার নাকি 9 মার্চ শনিবার? কোন দিন পালিত হবে মহাশিবরাত্রি? বৈষ্ণবরা মানে কৃষ্ণ ভক্তরা কোন দিন পালন করবে মহাশিবরাত্রি? ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি মহাশিবরাত্রি এবার কবে পড়েছে? এই শিবরাত্রি করার কি নিয়ম? এই মহাশিবরাত্রি ব্রত আমরা কিভাবে পালন করব? সারা দিন উপবাস থাকতে হবে নাকি অর্ধ দিবস অবধি উপবাস করলেই হবে? কিভাবে অভিষেক করব ভোলানাথের? কি কি দ্রব্য দিয়ে অভিষেক করব? অভিষেক করার কি নিয়ম রয়েছে? কখন পালন করব? কি সময়সূচি রয়েছে? আজকে এই সব নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, সাথে থেকো। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ ফ্রেন্ডস, রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। রাধা মাধব গুরু গৌরাঙ্গের কৃপায় আমিও খুব ভালো আছি। তো সামনে চলে আসলো মহাশিবরাত্রি। শিবরাত্রি পড়েছে এবার 2024 সালে 9 মার্চ শনিবার, ঠিক আছে? এখন অনেকে বলতে পারে না, আমরা দেখলাম ক্যালেন্ডারে 8ই মার্চ শুক্রবার শিবরাত্রি পড়েছে, তাহলে আপনি বলছেন যে 9 মার্চ পড়েছে। হ্যাঁ, ঠিকই শুনেছ, 8ই মার্চও অনেকে করবে, যারা শৈবগণ, যারা শিবভক্ত শৈবগণ তারা 8ই মার্চে করবে, কিন্তু যারা বৈষ্ণবগণ কৃষ্ণ ভক্ত তারা 9 মার্চ করবে। এখন এটা কেন দুদিনের কি ব্যাপার রয়েছে? এটার ব্যাপার হলো যে আমরা আগের দিন কেন করব না বলো তো 8ই মার্চ শুক্রবার? কারণ সেই দিন ত্রয়োদশী বিধা রয়েছে, ঠিক আছে? সকালে যখন সূর্য উদয় হয়েছে ব্রহ্ম মুহূর্ত, তখন ত্রয়োদশী যুক্ত ছিল, তার জন্য সেই আমরা ত্রয়োদশী বিদ্যা চতুর্দশী আমরা করব না ওই ব্রত। শাস্ত্র অনুযায়ী ওটা করাতে নির্দেশ করা মানে নিষেধ করা হয়েছে, ঠিক আছে? তার জন্য আমরা 8ই মার্চে শুক্রবারের চতুর্দশীটা আমরা করব না, শিব চতুর্দশী আমরা করব পরের দিন, কারণ পরের দিন ব্রহ্ম মুহূর্তে চতুর্দশী যুক্ত থাকছে, ঠিক আছে? তো তার জন্য আমরা কৃষ্ণ ভক্তরা বৈষ্ণবগণরা সবাই 9 মার্চ শনিবার করব মহাশিবরাত্রি। আর যারা 8 তারিখে করবে তারা করতে পারো, কিন্তু বৈষ্ণব মতে 9 মার্চ পড়েছে শিবরাত্রি, ঠিক আছে? তো আমরা জেনে নিলাম যে শিবরাত্রি কবে পড়েছে। এখন শিবরাত্রির কি মাহাত্ম্য রয়েছে এটা নিয়ে একটু সংক্ষেপে আলোচনা করব। তো এই শিবরাত্রি কেন আমরা করব? এটা কি যারা কৃষ্ণ ভক্ত তাদেরও কি করা উচিত, নাকি নর্মাল যারা শিব ভক্ত তারাই শুধু শিবরাত্রি করবে? না, এরকম নয়। ভগবান শ্রীকৃষ্ণ নিজে ভৃগুমুনিকে বলেছেন যে যারা আমার ভক্ত তারা যদি শিব বিদ্বেষী হয় তাহলে কিন্তু তাদের কোনো গতি হবে না, এবং যতদিন সূর্যচন্দ্র রয়েছে ততদিন ওদের নরকে পচ্যমান হতে হবে। আবার যারা শিব ভক্ত কিন্তু আমার বিদ্বেষী, তাদেরও কোনো গতি হবে না, তারাও সেম, যতদিন সূর্যচন্দ্র থাকবে ততদিন নরকে পচ্যমান হতে হবে।
শিবজি হচ্ছে বৈষ্ণব শিরোমণি, সব থেকে বড় বৈষ্ণব, বৈষ্ণবের মধ্যে সর্বশ্রেষ্ঠ বৈষ্ণব হচ্ছেন ভোলানাথ শিব, ভগবানের পরম শুদ্ধ ভক্ত। তো ভগবান নিজের ভক্তকে দেখো নিজের সমানই কিন্তু স্থান দিয়েছে। মানে আমার ভক্ত তুমি যতই আমার হরিনাম করছো, আমার নাম গুণগান করছো, কিন্তু শিবের আরাধনা করছো না বা শিবকে তোমরা গুরুত্ব দিচ্ছ না বা শিব বিদ্বেষী, তাহলে তোমাদের কোনো ফল পাবে না। যে আমরা কৃষ্ণ ভক্তি করছি অথচ শিবকে গুরুত্ব দিচ্ছি না, কিন্তু আমাদের কৃষ্ণ ভক্তি পুরো বেকার হয়ে যাবে। তারপর আবার যারা ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় যারা শৈবগণ রয়েছে, শুধু ভোলানাথের নাম করছে কিন্তু কৃষ্ণ বিদ্বেষী, মানে কৃষ্ণের যত তিথিগুলো রয়েছে সেগুলো তো ওরা পালন করে না, কৃষ্ণের পূজা করে না, তাদেরও কোনো গতি হবে না। তাহলে তাই আমাদের সবার উচিত শিবরাত্রি করা এবং ভোলেনাথকেও শ্রদ্ধা করা এবং ভগবান শ্রীকৃষ্ণেরও ভক্তি করা, ঠিক আছে? তাই আমরা সবাই কিন্তু শিবরাত্রি অবশ্যই পালন করব। তো এখন কথা হলো যে শিবরাত্রি কিভাবে পালন করব, সারাদিন কি উপবাস থাকতে হবে? তো যারা বৈষ্ণব রয়েছে, কৃষ্ণ ভক্তি যারা করেন, তারা দুপুর 12টা পর্যন্ত উপবাস করতে পারে, তারপর ভোলানাথের অভিষেক করে তারা অন্নপ্রসাদ গ্রহণ করতে পারে। অনেকে আবার দিন রাত ব্যাপী উপবাস করে পুরো নির্জলা, তো সেটাও করতে পারো, এটা নিজের ব্যক্তিগত ইচ্ছা। তারপর অনেকে আবার সন্ধে অবধি উপবাস করে, সন্ধ্যের সময় অভিষেক করে তারপরে পালন করে, সেটাও তোমরা করতে পারো। আবার দিন রাত করে পরের দিন তোমরা 9টা 9:30টার দিকে ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ গ্রহণ করে পালন করতে পারো, যেটা ইচ্ছে। কিন্তু আমাদের মায়াপুরে বেশিরভাগই ভক্তরা দুপুর 12টা পর্যন্ত উপবাস করে, তারপর সুন্দর করে অভিষেক করে তারপরে ভগবানকে ভোগ লাগিয়ে সেটা ভোলেনাথকে নিবেদন করে সে প্রসাদ দিয়ে পালন করে। তো তোমরাও সেটা করতে পারো, ঠিক আছে? তো এখন আলোচনা করি যে আমরা কি করব সারাদিন, তাহলে সেদিন কিভাবে অভিষেক করব। তো সর্বপ্রথম আমরা ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করব, সূর্য উদয়ের আগে, ঠিক আছে? তারপর আমরা গঙ্গা স্নান করে নেব। গঙ্গা স্নান করে সুন্দর করে তিলক ধারণ করে, দ্বাদশ সঙ্গে তিলক ধারণ করে ভগবানের সুন্দর করে আরতি করে, তো 12টা পর্যন্ত উপবাস যারা তাদের ক্ষেত্রে বলছি, তো 12টার সময় অভিষেক করবে ভোলানাথের। কি দিয়ে অভিষেক করবে? অভিষেক করবে দুধ, দই, ঘি, মধু, ফলের রস, ডাবের জল, এইগুলো দিয়ে অভিষেক করবে, ঠিক আছে? আর হ্যাঁ, আর একটা কথা, অভিষেক কিন্তু তোমরা শঙ্খ দিয়ে করবে না, কারণ অভিষেক শঙ্খ দিয়ে একমাত্র যারা বিষ্ণু তত্ত্ব বা বিষ্ণু স্বয়ং রয়েছেন তাদের একমাত্র, যেমন নারায়ণ, বিষ্ণু, কৃষ্ণ, তারপরে নৃসিংহদেব, যত বিষ্ণু তত্ত্ব রয়েছেন তাদের আমরা অভিষেক শঙ্খ দিয়ে করতে পারবো, কিন্তু ভোলানাথের অভিষেক শঙ্খ দিয়ে হবে না। সেটার ক্ষেত্রে আমরা অন্য পাত্র নিতে পারি, বা কি বলে ওই তামার পাত্রগুলো দিয়ে আমরা অভিষেক করতে পারবো, ঠিক আছে? তো অভিষেকের তো অনেক মন্ত্র রয়েছে, কিন্তু মেন মন্ত্র কিন্তু ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বলেও তোমরা 3বার অভিষেক করতে পারো। এগুলো দিয়ে অভিষেক করবে, তামার পাত্র দিয়ে অভিষেক করে ভোলানাথের বেলপাতা তো তোমরা জানো খুব প্রিয় বেলপাতা, এরকম বেলপাতা নেবে 3টি পাতা যাতে থাকে। আর বেলপাতাটা কিভাবে দেবে বলো তো? সে গাছে যেরকম থাকে ওরকম না, উল্টো করে দেবে, ঠিক আছে? তুলসী পাতা যেমন আমরা গাছে যেরকম থাকে সেরকমই দিতে হয় কৃষ্ণের চরণে, বেলপাতাটা গাছে যেরকম থাকে তার উল্টো করে দেবে। তারপরে ধুতরা ফুল, তারপরে আকন্দ ফুল, অপরাজিতা ফুল, এগুলো তো ভোলেনাথের খুব ফেভারেট, তো এগুলো তোমরা ভোলেনাথকে অর্পণ করবে। এখন দেখো অনেকে শিবরাত্রি করে, অনেক মেয়েরা শিবের মতো বর পেতে চায়, অনেকে জড়জাগতিক ধন সম্পত্তি লাভের জন্য, অনেকে ঐশ্বর্য মান সম্মান পেতে এই জগতে, তার জন্য শিবের পূজা করে। কিন্তু কৃষ্ণ ভক্তরা পুজো করে শুদ্ধ কৃষ্ণ প্রেম ভক্তি প্রদানের প্রাপ্তি করার জন্য, কারণ ভোলানাথ হচ্ছেন বৈষ্ণব শিরোমণি, সর্বশ্রেষ্ঠ বৈষ্ণব। তো বৈষ্ণবের কৃপা ছাড়া কিন্তু ভগবানের কৃপা পাওয়া খুবই মুশকিল, মানে পাওয়া সম্ভবই না, ঠিক আছে? তাই আমাদের কি উচিত যে ভোলানাথের কাছে প্রার্থনা করবো আমাদের শুদ্ধ যাতে কৃষ্ণ প্রেম ভক্তি হয়, কারণ জড়জাগতিক জিনিস চাইলে আমাদেরকে দিয়ে দেবে, ওটা ক্ষণস্থায়ী, কিছুক্ষণ আমাদের কাছে থাকলো আবার চলে যাবে, তাই তো? আজ আছে কাল নেই। কিন্তু একমাত্র কৃষ্ণ ভক্তি এরকম জিনিস যেটা আমরা পেলে একবার যদি পাই তাহলে আর হাতছাড়া আমাদের থেকে হবে না। তো এটা সব থেকে দামি জিনিস। তো আমরা কেন মানে মন্দবুদ্ধি লোকেদের মতো ওই জিনিসগুলো চাইবো যেগুলো আমাদের কাছে সবসময় থাকবে না? এরকম জিনিস চাইতে হবে, চাইছি যখন, তাহলে আমরা দামি জিনিস চাবো, অমূল্য জিনিস চাইবো, তাই তো? হ্যাঁ, তাহলে আমরা শুদ্ধ কৃষ্ণ প্রেম ভক্তি প্রার্থনা করবো ভোলানাথের কাছে, কেমন? তো এইভাবে তোমরা অবশ্যই শিবরাত্রি পালন করবে। তো এখন চলো আমরা শিবরাত্রি কোন প্রহরে, মানে প্রথম প্রহরে কি দিয়ে অভিষেক করবে, দ্বিতীয় প্রহরে কি দিয়ে অভিষেক করবে এবং কি মন্ত্র বলবে সেটা নিয়ে আমরা আলোচনা করি। তারপরে ভোলানাথের প্রার্থনা মন্ত্র। আর হ্যাঁ, যেটা বললাম অভিষেক তোমরা শঙ্খ দিয়ে করতে পারবে না, কিন্তু শিবজিকে অর্ঘ্য দান করতে পারবে শঙ্খ দিয়ে, কেমন? সেটা দিয়ে তোমরা শঙ্খ বা জল শঙ্খ ওই ব্যবহার করতে পারো, কিন্তু অভিষেকের সময় তামার বা অন্য কোনো পাত্র দিয়ে অভিষেক করবে। তো আমরা যেভাবে করি 12টা অবধি উপবাস করি। আর আমাদের ইস্কনেও তোমরা যদি আসতে পারো মায়াপুরে চলে আসবে, যে কোনো নিকটবর্তী ইস্কনে, অনেক ইস্কন মন্দিরেই এখন মহাশিবরাত্রি পালিত হয়, সব বৈষ্ণবরা মিলে ভোলানাথের অভিষেক করে। তো তোমরা ওইখানে গিয়ে নিজেরা অভিষেক করতে পারো, নাহলে অভিষেক দর্শন করতে পারো। আর যদি মায়াপুরে আসতে পারো তাহলে তো খুবই ভালো। মায়াপুরে এখানে ইস্কন মন্দিরে, এখানে হয় না, মায়াপুরের আরেকটা ইস্কন মন্দির রয়েছে রাজাপুর, জগন্নাথ রাজাপুর, তোমরা যদি গিয়ে থাকো ওইখানে একটা ভোলানাথের বড় একটা সুন্দর করে মন্দির রয়েছে ওখানে। তো ওইখানেই মায়াপুরে যত লোকাল ভক্তরা আছে, তারপরে আশেপাশে যত গ্রামের সব ভক্তরা বা এদিন যারা আসে মায়াপুরে, তো সবাই রাজাপুর চলে যায়। রাজাপুর গিয়ে সকাল সকাল পৌঁছে যায়। তো তোমরাও যদি আসো তাহলে ওই 7টা 8টা নাগাদ কিন্তু চলে আসবে, ঠিক আছে? তো ওইখানে গিয়ে, কারণ দর্শন করতেও টাইম লাগবে, যেতেও টাইম লাগবে। রাজাপুর তোমরা ইস্কন মন্দির থেকে 15 টাকা করে ভাড়া নেয় এসে টোটোতে। তো টোটোতে করে রাজাপুর যদি ইস্কন মন্দির বলো এখানে নিয়ে যাবে। তো এখানে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীকে দর্শন করবে, তারপরে সীমন্তিনী দেবী রয়েছে, মহাপ্রভু রয়েছে, তারই সঙ্গে রয়েছেন ভোলানাথ, ঠিক আছে? আর ভোলানাথ হচ্ছেন আশুতোষ, অতি তাড়াতাড়ি অতি শীঘ্রই সন্তুষ্ট হয়ে যান। তাই আমাদের কিন্তু এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করা চলবে না। ভোলানাথের কাছে তাড়াতাড়ি কৃষ্ণ প্রেম ভক্তি চেয়ে নিতে হবে, যেটা সহজে কিন্তু পাওয়া যায় না, অতি দুর্লভ কৃষ্ণ ভক্তি, ঠিক আছে? তাই ওইখানে গিয়ে আমরা ভোলানাথের অভিষেক দর্শন করব, না হলে যদি সুযোগ পাই নিজেরাও করব, আমিও চেষ্টা করব ওইখানে যাওয়ার, আর নাহলে আমাদের বাড়িতেও আছে। আর এই শিবরাত্রির দিন ভোলানাথ যত গোটা বিশ্বে যত শিবলিঙ্গ রয়েছে ওইগুলোর মধ্যে প্রবেশ করেন। তো এই দিন কোনো শিবলিঙ্গ ছোট বা কোনোটা বড় বা এটার বেশি মাহাত্ম্য সেরকম কিছু না। এই দিন, এই মহাশিবরাত্রির দিন ভোলানাথ যত ছোট থেকে বড় শিবলিঙ্গ আছে সব শিবলিঙ্গর মধ্যে প্রবেশ করেন আর ভক্তদেরকে কৃপা করেন, ঠিক আছে? তো তারপরে আমরা অভিষেক করে নেব। অভিষেক করে ভোগ লাগিয়ে দেখো ভোগ কিভাবে লাগাবে। আগে ভোগ লাগাবে রাধা মাধবকে, ঠিক আছে? ওইখানে ভোলানাথও থাকবেন, একটু নিচু জায়গাতে থাকবে। তোমরা আমাদের বাড়ির যদি দেখে থাকো আসনটা দেখবে একটু নিচে রয়েছে, রাধা মাধবের সামনেই রয়েছে, যেহেতু উনি পরম বৈষ্ণব। তো রাধা মাধবকে আগে ভোগ নিবেদন করলে, যেটা ভোগ মন্ত্র আছে, ভোগ মন্ত্র করার পর তারপর আমরা দরজাটা বন্ধ করে দিই। তো দরজাটা খোলার পর তারপরে ভোগটা একটু নাড়া দিয়ে হাত জোর করে প্রার্থনা করতে হবে, হে রাধা মাধবের পার্ষদগণ, সমস্ত বৈষ্ণবগণ, ভোলানাথ, তারপরে বৈষ্ণব ঠাকুর, গুরুদেব, তোমরা সবাই কৃপা করে রাধা মাধবের এ প্রসাদ গ্রহণ করো আর আমাকে শুদ্ধ ভক্তি প্রদান করো আর অপরাধ ক্ষমা করো বলে প্রণাম করবে। ততক্ষণে যত সব বৈষ্ণব আছে ভোলানাথ সহ সবাই কৃষ্ণ প্রসাদ পেয়ে যাবে আর আমাদেরকে শুদ্ধ কৃষ্ণ প্রেম ভক্তি প্রদান করবে। তো আশা করছি তোমরা সবাই শিবরাত্রি ব্রত করবে, নিজেও করবে আর অপরদেরকে অবশ্যই বলবে। তো আমি তো এখনো ভালোভাবে বলতে পারি না, তো আমার ভুল ত্রুটি মার্জনা করবে। আর সবাই একবার হরে কৃষ্ণ মহামন্ত্র চ্যান্ট করে নিই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আর শিবরাত্রির আগের দিন কিন্তু অবশ্যই আমিষ আহার বর্জন করবে। অ্যাকচুয়ালি আগের দিন কেন, একাদশী পড়ছে 7 তারিখ, তো 6 তারিখ থেকে টানা আমাদের 10 তারিখ অবধি আমিষ আহার বর্জন করা উচিত। যারা আমিষ আহার গ্রহণ করো তাদের ক্ষেত্রে বলছি, ঠিক আছে? চা, পান, বিড়ি, কফি এগুলো একদম বন্ধ করবে। আর শিবরাত্রির দিন মিথ্যা আচরণ, মানে যতটা সম্ভব পাপ জায়গা থেকে দূরে থাকবে, ভগবানের শুদ্ধ ভক্তি করবে, গ্রন্থ আদি অধ্যয়ন করবে আর অধিক হরি নাম জপ করবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Chant Hare Krishna Mahamantra and be happy. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। তো এখন আমরা শিবের মন্ত্রগুলো দেখে নিই, প্রার্থনা মন্ত্র, অর্ঘ্য মন্ত্র, আর তারই সঙ্গে কিভাবে কোন প্রহরে কোন কি দিয়ে অভিষেক করতে হবে আর কি মন্ত্র বলতে হবে সেটা জেনে নিই। হরে কৃষ্ণা।